আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ক্যান্ডিডেট। শুধু বিসিএস ক্যান্ডিডেট না, বাংলাদেশের যে কোনো জব সিকারের জন্য আজকের এই টপিকটি অত্যন্ত ইম্পর্টেন্ট। আজকের টপিকটি হচ্ছে বাংলাদেশের লিবারেশন ওয়ার সম্পর্কিত আলোচনা। তো বাংলাদেশের লিবারেশন ওয়ার এটি হচ্ছে আমাদের একটি হিস্ট্রিক, আমাদের একটি ঐতিহাসিক এবং অত্যন্ত গর্বের একটি অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রিলিমিনারি টেস্টে, রিটেন টেস্টে এবং ভাইভাতে হিউজ প্রশ্ন করা হয় প্রতি বছরই। আজকে আমরা মুক্তিযুদ্ধের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। মুক্তিযুদ্ধ নিয়ে অনেকগুলো পর্ব থাকবে আমাদের আলোচনায়। তো আপনারা যারা প্রিলিমিনারি স্টুডেন্ট, তারা অনেকেই আমার কাছে একটা অভিযোগ যে আমি শুধুমাত্র ভাইভাকে বেশি হাইলাইট করি বা ফোকাস করি, প্রিলিমিনারি কেন নয়। অ্যাকচুয়ালি আমি এর আগে পর্বেও বলছি যে ভাইভাটা পড়ানো আমার হচ্ছে একটা নেশা, আর প্রিলিমিনারিটাও আমি পড়াই। তবে প্রিলিমিনারি পড়াই, লিখিত পড়াই, ভাইবা পড়াই, বাংলাদেশ ইন্টারন্যাশনাল, তারপরে ইথিক্স এবং জিওগ্রাফি, চারটা সাবজেক্ট পড়াই প্রিলিমিনারিতে, এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল লিখিততেও পড়াই, ভাইবা 200 নম্বর পড়াই। আমি প্রফেশনাল শিক্ষক, আমি মিলন স্যার, সবাই আপনারা আমাকে চেনেন বা জানেন কম বেশি। তো আজকে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করব, কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো তার আগে আমি মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করবার পূর্বে আমি প্রথমে যদি আমাদের বাংলাদেশের কথা বলি, তাহলে আজকে আমরা জানি যে বিশ্বের একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। 1971 সালের 26 মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে বাংলাদেশ একটি সশস্ত্র মুক্তি সংগ্রামে সম্পৃক্ত হয়। সুদীর্ঘ প্রায় 9 মাস সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করে বাংলাদেশ 1971 সালে 16 ডিসেম্বর। এটির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে সারা বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম নবীনতম রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশ একটা সময় পাকিস্তানিদের অধীনে ছিল। তার আগে এটি ভারতীয় ভূখণ্ড, আরও অনেক অনেক পরিচয় বাংলাদেশের। আমরা খুব সংক্ষেপে যদি দেখি তাহলে বাংলাদেশের যে ইতিহাসটি, বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই ইতিহাসকে যদি আমরা কয়েকটি পর্বে ভাগ করি তাহলে 1757 সালের 23 জুন পলাশীর আম্রকাননে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। এর মধ্য দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারতীয় ভূখণ্ডে, ভারতীয় উপমহাদেশে ক্ষমতায় তারা আসে। তো তার আগে বাংলাদেশ কেমন ছিল, বিভিন্ন শাসনামলের কথা আমরা জানি, সেই বিষয়গুলো কিন্তু পরীক্ষায় এসেছে বা আসে। প্রাচীন যুগের ইতিহাস, প্রাচীন জনপদের ইতিহাস, তারপরে বিভিন্ন শাসনামল আমরা জানি। এরপরে এগুলো নিয়ে আলোচনা হবে, খুব সংক্ষেপে বলছি। এরপরে 1757 সাল থেকে 1857 সাল পর্যন্ত প্রায় 100 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলে আমরা ভারতীয় ভূখণ্ড শাসিত হতে থাকি। এরপরে 1857 সালে বাংলার ভূখণ্ডে বা ভারতীয় উপমহাদেশের ভূখণ্ডে একটা বড় ঘটনা ঘটে, সেটি হচ্ছে যে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহীরা বিদ্রোহ করে, এটিকে বলা হয় সিপাহী বিদ্রোহ। এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত কেঁপে ওঠে এবং সেটির অধপতন হয়, সরাসরি ক্ষমতায় আসে ব্রিটিশ রাজ। 1757 সাল থেকে 1857 সাল অবধি 100 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে শাসন ব্যবস্থা কায়েম ছিল। 1857 সাল থেকে 1947 সাল পর্যন্ত 90 বছর ভারত ভূখণ্ডে বা ভারতীয় উপমহাদেশ শাসিত হয় ব্রিটিশ রাজের অধীনে। এবং শেষ অবধি 1935 সালে ভারত শাসন আইন, 1947 সালের 18 July Indian Independence Act British Parliament approve করে। তার আগে 1939-এ টু নেশনস থিওরি বা দ্বিজাতি তত্ত্ব, 1940-এর 23শে মার্চ শেরে বাংলা ফজলুল হক কর্তৃক লাহোর প্রস্তাব এবং শেষ অবধি 1947 সালের 14ই আগস্ট এবং 15ই আগস্ট যথাক্রমে পাকিস্তান এবং হিন্দুস্তান নামক দুটি স্বতন্ত্র, স্বাধীন এবং পৃথক দুটি রাষ্ট্র আত্মপ্রকাশ করে ভারতীয় ভূখণ্ডে। ফ্রম the very beginning, শুরু থেকে আমরা ওয়েস্ট পাকিস্তানের একটা পার্ট ছিলাম, কিন্তু আমরা জানি ওয়েস্ট পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান প্রথম থেকে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছিল এবং তার বহিঃপ্রকাশ হিসাবে কতগুলো প্রেক্ষাপট বা আন্দোলন আমরা জানি, এগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। তার মধ্যে প্রথমে তার আঘাত হেনেছিল যে বাংলা ভাষা কখনো পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা পাবে না, শুধুমাত্র উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। Urdu and only Urdu shall be the state language of Pakistan. এটি কে ডিক্লেয়ার করেছিল? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল, পাকিস্তানের জাতির পিতা বাবায়ে কওম এবং কায়েদে আজম মিস্টার মোহাম্মদ আলী জিন্নাহ। এর প্রেক্ষিতে বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ এবং বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে 1952 সালে ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্ট নির্বাচন, 56 শাসনতান্ত্রিক আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 66 ছয় দফা আন্দোলন, 68-র আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের, 69 গণ অভ্যুত্থান, 70 নির্বাচন। আমরা বিজয় অর্জন হবার মধ্য দিয়েও ক্ষমতায়ন হতে পারিনি। এই জন্য বাঙালিদের মধ্যে একটা ক্ষোভ এবং তার পরবর্তী সময় 71 সালে মহান মুক্তিযুদ্ধে স্বতঃস্ফূর্ত এবং প্রাণবন্ত এবং সর্ব উপস্থিতি বাঙালিদের কিসের বিরুদ্ধে? পাকিস্তানি শাসন, শোষণ, নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে। এরপরে 1971 সালের 26শে মার্চ চূড়ান্তভাবে আমরা একটা আনুষ্ঠানিকভাবে একটা ঘোষণা দিয়ে দিলাম যে এখন থেকে আমরা আর পাকিস্তানিদের অধীনে নই, আমরা একটি স্বাধীন এবং সার্বভৌম একটি বাংলাদেশ। এই ঘোষণাটি ছিল আমাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এবং পরবর্তীতে আমরা সরকার গঠন করেছি। সেই সরকার যেটি মুজিবনগর সরকার বা প্রবাসী সরকার বা অস্থায়ী সরকার নামে পরিচিত, সেই সরকারের নেতৃত্বে আমরা একটি যুদ্ধে অংশগ্রহণ করেছি। আর সেই যুদ্ধটাই হচ্ছে আমাদের ঐতিহাসিক মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধ সম্পর্কে আমি আসলে অনেকগুলো আলোচনা করব। বলতে তো চাই অনেক কথা, তথ্য তো আমার কাছে আছে, কিন্তু সময় হয়তো আমাকে সাপোর্ট করে না। মুক্তিযুদ্ধ হচ্ছে একটি জাতি যখন, একটি জনগোষ্ঠী যখন দীর্ঘদিন যাবৎ তারা বৈষম্যের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, নিপীড়নের শিকার হয়, লাঞ্ছিত হতে থাকে, বঞ্চিত হতে থাকে, সামাজিক, অর্থনৈতিক, প্রশাসনিক, রাজনৈতিক সব দিক থেকে যখন তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়, তখন তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয় এবং ক্ষোভ যখন দানা বেঁধে উঠে তখন তারা বিপ্লবী হয়ে যায়, বিদ্রোহী হয়ে যায়। এবং সেই জাতিসত্তার মানুষ যখন যে কর্তৃপক্ষ দ্বারা, যে গোষ্ঠী দ্বারা কিংবা যে সরকার দ্বারা, যে শাসক দ্বারা এভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হতে থাকে, এই সব থেকে মুক্ত হবার নিমিত্তে সে জাতিসত্তার মানুষ যখন কোনো সংগ্রামে বা যুদ্ধে লিপ্ত হয়, সেই সংগ্রামকে আমরা বলি মুক্তি সংগ্রাম, বা সেই সংগ্রামকেই বা সেই যুদ্ধকে আমরা বলি মুক্তিযুদ্ধ। তো বাংলাদেশ কি আসলে মুক্ত হতে চেয়েছে পাকিস্তানিদের শাসন, শোষণ, অপশাসন, দুঃশাসন থেকে? না, বাংলাদেশ এগুলো থেকে মুক্ত হতে চেয়েছে। আবার বাংলাদেশ নামক এই ভূখণ্ডকে, অর্থাৎ পূর্ব পাকিস্তান নামক এই ভূখণ্ডকে পাকিস্তান থেকে আলাদা করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং সে কারণে যুদ্ধ করেছে। এই কারণে আমাদের যুদ্ধটা মুক্তিযুদ্ধ, একই সাথে আমাদের যুদ্ধটা স্বাধীনতা যুদ্ধ। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের তার বিখ্যাত 7ই মার্চের ভাষণে কিন্তু এই ইঙ্গিতটি দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এর অর্থ হচ্ছে যে এই ৭১ সালের 7ই মার্চ আমি যে সংগ্রামের ডাক দিয়েছি, এই সংগ্রামটি দুটো কারণের সংগ্রামটি হচ্ছে বা হবে। একটা হচ্ছে আমরা তোমাদের কাছ থেকে ২৩ বছরের যে অপশাসন, দুঃশাসন, নির্যাতন এবং নিপীড়ন থেকে মুক্ত হতে চাই, তাই যে সংগ্রাম করছি সেটি মুক্তির সংগ্রাম। একই সাথে আমরা এই ভূখণ্ডকে তোমাদের কাছ থেকে স্বাধীন করে একটি রাষ্ট্র গঠন করবার মধ্য দিয়ে আমাদের যে চূড়ান্ত আশা এবং আকাঙ্ক্ষার পূর্ণতা পেতে চাই, তাই এটি আমাদের স্বাধীনতার সংগ্রামও বটে। তো যাই হোক, এ হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে খুব অল্প কথা। এগুলো নিয়ে অনেক কথা বলার সুযোগ আছে এবং এগুলো আমি পরবর্তীতে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলবো। আজকে আমরা মুক্তিযুদ্ধ নিয়ে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিব, যেগুলো পরীক্ষা আসার মতো তথ্য। যে প্রথম কথা, আমাদের যে ৭১ সালে, এটি আমি মূলত আমার বিসিএস এর প্রিলির স্টুডেন্টদেরকে যেভাবে পড়াই সেভাবেই মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি স্মার্ট বোর্ডে প্রিলি স্টুডেন্টদেরকে পড়াই। আর এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় বিষয় বলি, সিলেবাসে যে বাংলাদেশের জাতীয় বিষয় বলি, এটা আমার ৫ নম্বর লেকচারের একটা অল্প অংশ। সেটি হচ্ছে যে প্রথম তথ্য হচ্ছে আমরা যে সরকার যেটি মুক্তিযুদ্ধকালে যে সরকারটা গঠিত হয়েছিল, যে সেই সরকারটির নাম ছিল মুজিবনগর সরকার। কেন এই সরকারটির নাম মুজিবনগর সরকার? প্রথমত এই সরকারটি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করবার মধ্য দিয়ে দায়িত্ব গ্রহণ করেছিল ফরমার কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলা গ্রামে। তাহলে সেই সময় কিন্তু মেহেরপুর কোনো জেলা ছিল না, সেই সময় মেহেরপুর ছিল একটি মহকুমা, আর কুষ্টিয়া ছিল একটি জেলা। কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার গ্রামটির নাম হচ্ছে বৈদ্যনাথতলা গ্রাম। সেই গ্রামটির নামকরণ করেন সেই সময়কালীন প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী, অর্থাৎ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজউদ্দিন আহমেদ, সেই গ্রামটির নামকরণ করেন মুজিবনগর। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে সেই গ্রামটির নামকরণ করেন মুজিবনগর। যেহেতু সেখান থেকে বাংলাদেশ সরকারটি প্রথম আত্মপ্রকাশ করে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করবার মধ্য দিয়ে, তাই ওই সরকারটির নাম হলো মুজিবনগর সরকার। তারপরে এই সরকারটির নাম হচ্ছে অস্থায়ী সরকার। কেন অস্থায়ী সরকার? কারণ আমরা জানি হচ্ছে সরকার হচ্ছে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান। রাষ্ট্র হচ্ছে একটি লার্জেস্ট পলিটিক্যাল অর্গানাইজেশন। সে রাষ্ট্রটি কতগুলো এলিমেন্ট দ্বারা ফর্ম হয়, তার মধ্যে একটা হচ্ছে ডেফিনাইট টেরিটরি, একটা হচ্ছে পপুলেশন, একটা হচ্ছে গভর্নমেন্ট এবং একটা হচ্ছে সভারেন্টি। এবং কেউ কেউ বলেন আরেকটি উপাদান লাগে, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল রেকগনাইজেশন, আন্তর্জাতিক স্বীকৃতি। তো মূলত সরকার হচ্ছে একটি রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য সেই রাষ্ট্রের ভূখণ্ডের জনগণ কর্তৃক ম্যান্ডেট প্রাপ্ত হয় বা দায়িত্বপ্রাপ্ত হয়, অর্থাৎ সরকার রাষ্ট্রকে পরিচালনা করে। তো আমরা জানি যে সরকার একটা নির্দিষ্ট মেয়াদে গঠিত হয়। কোনো দেশে সরকার 4 বছর, কোনো দেশে সরকার 5 বছর, কোনো দেশে সরকার কম বেশি হতে পারে। তো যেহেতু 1971 সালে যে সরকারটি গঠিত হয়েছিল সেই সরকারটির উদ্দেশ্য ছিল 1971-এ 26 মার্চ আমরা যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স করেছিলাম, আমরা যে স্বাধীনতার ঘোষণাটি করেছিলাম বা দিয়েছিলাম, সেই স্বাধীনতার ঘোষণাটিকে অর্থবহ করা, কার্যকর করা, ফলপ্রসূ করা এবং এই ঘোষণাটিকে কার্যকর করবার মধ্য দিয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার জন্য অভ্যন্তরীণভাবে মুক্তিযুদ্ধ পরিচালনা করা এবং আন্তর্জাতিকভাবে জনসমর্থন আদায় করা বাংলাদেশের পক্ষে। এরকম অনেকগুলো কাজ ছিল মুজিবনগর সরকারের, আমি সেগুলো পর্যায়ক্রমে বলবো। তো যেহেতু এই সরকারটি কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য গঠিত হয়নি, 4 বছর, 5 বছর, 6 বছর এরকম কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য গঠিত হয়নি, তাহলে এই সরকারটি আসলে কতদিন পর্যন্ত থাকবে তারও কোনো সুনির্দিষ্ট নিয়মকানুন নেই। মূলত 1970 অর্থাৎ 1970 সালে সাধারণ নির্বাচনের মাধ্যমে যে জনপ্রতিনিধিরা যারা নির্বাচিত হয়েছিল তাদের নিয়ে তো মূলত এই সরকারটি গঠিত হয়েছিল। এটা ছিল মুজিবনগর সরকারের যে লেজিটিমেসি বা বৈধতা। এই জন্য এই সরকার যে কতদিন থাকবে এটা আসলে কোনো চূড়ান্তভাবে এটি বলা যায়নি, সে কারণে এটি একটা অস্থায়ী সরকার। মানে এই সরকারের আলটিমেট দায়িত্ব হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার মধ্য দিয়ে এই সরকারের দায়িত্ব শেষ। সে কারণে আসলে এই সরকারটা আমরা বলি এটি একটি অস্থায়ী সরকার, অর্থাৎ নন পার্মানেন্ট গভর্নমেন্ট। এটি কিন্তু স্থায়ী সরকার না, এই জন্য এটির নাম হচ্ছে অস্থায়ী সরকার। আর এই সরকারটিকে বলা হয় প্রবাসী সরকার। প্রবাসী সরকার মানে গভর্নমেন্ট ইন এক্সাইল।
অর্থাৎ কোনো দেশের সরকার যদি সেই দেশের প্রতিকূল অবস্থার কারণে সে দেশে অবস্থান না করতে পেরে অন্য কোনো দেশ থেকে সে দেশকে পরিচালনা করে, তখন সেই সরকারকে বলে প্রবাসী সরকার বা গভর্নমেন্ট ইন এক্সাইল। অর্থাৎ এই যে মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকার, এই সরকার কিন্তু বাংলাদেশ থেকে পরিচালিত হয়নি, এই সরকারটি পরিচালিত হয়েছে ভারতের কলকাতার ৮ নং থিয়েটার রোড থেকে। সেখানে এই সরকারের সচিবালয় ছিল। যেহেতু এই সরকারটি প্রবাস বা বিদেশ থেকে বাংলাদেশকে পরিচালনা করছে, কাজে এই সরকারের নাম হচ্ছে প্রবাসী সরকার। তাহলে কেন এটির নাম প্রবাসী সরকার, কেন এটি অস্থায়ী সরকার, কেন এটি মুজিবনগর সরকার? I strongly believe that I have been able to make you understand কেন এই সরকারকে এই তিনটা নামে আখ্যায়িত করে। আপনার পরিষ্কার বুঝে গেছেন। এইগুলো কিন্তু আপনাকে ভাইবা বোর্ডও জিজ্ঞাসা করতে পারে যে মুজিবনগর সরকারের নাম কেন অস্থায়ী সরকার, বা অস্থায়ী সরকারের নাম কেন প্রবাসী সরকার, বা মুজিবনগর সরকারটি কী কী নামে পরিচালিত হয়েছে, বা কী কী নামে এটিকে আমরা জানি, বা কোন কোন নামে এই সরকারটি আমরা জানি, এটা ইত্যাদি ইত্যাদি আপনাকে প্রশ্ন করতে পারে। এবার আসি প্রিলিমিনারি এবং সব কিছু ভাইবা উপযোগী প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে এই যে মুজিবনগর সরকার বা প্রথম অস্থায়ী সরকার বা প্রবাসী সরকার গঠিত হয় 1971 সালে 10ই এপ্রিল। প্রথম ইনফরমেশন, মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 1971 সালে 10ই এপ্রিল। তারপরে এই মুজিবনগর সরকারের অস্থায়ী রাজধানীর নাম ছিল মেহেরপুরের মুজিবনগর। তাহলে মুজিবনগর সরকারের রাজধানীর নাম ছিল মুজিবনগর, বা বাংলাদেশের প্রথম রাজধানী। বাংলাদেশের প্রথম রাজধানী হচ্ছে মুজিবনগর। বাংলাদেশের বর্তমান রাজধানী ঢাকা, বা প্রথম রাজধানী মুজিবনগর। এই মুজিবনগর হচ্ছে বাংলাদেশের প্রথম রাজধানী এবং এটি 17 এপ্রিল 1971 থেকে 16 ডিসেম্বর 1971 পর্যন্ত ছিল। এরপরে মুজিবনগর সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে কবে? 1971 সালের 10ই এপ্রিল। এবং এই প্রশ্নটি আমার বিসিএস ভাইবা বোর্ডেও আমাকে করা হয়েছিল এবং আমরা জানি এটি প্রায় প্রশ্নটি আসে যে মুজিবনগর সরকার গঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল আর এই সরকারটি শপথ নেয় 1971 সালের 17 এপ্রিল। কোথায় শপথ নেয়? একটু আগে বলেছি, মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে বা আমবাগানে। কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আম্রকাননে এই সরকারটি শপথ নিয়েছিল। অনেকে বলে যে মেহেরপুর জেলায়, মনে রাখবেন যে সেই সময় কিন্তু মেহেরপুর জেলা ছিল না। আমার বাড়িও কিন্তু মেহেরপুর জেলা, যদিও একটু অপ্রাসঙ্গিক কথা। তো সেই মেহেরপুর কিন্তু সেই সময় জেলা ছিল না, মেহেরপুর ছিল মহকুমা আর কুষ্টিয়া ছিল জেলা। এরপরে আনুষ্ঠানিকভাবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সরকার গঠনের কথা ঘোষণা করেন কে করেন? অস্থায়ী রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম 1971 সালের 17ই এপ্রিল। গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, সৈয়দ নজরুল ইসলাম তিনি কি উপরাষ্ট্রপতি নাকি তিনি অস্থায়ী রাষ্ট্রপতি নাকি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি? আসলে তিনটাই কারেক্ট। প্রথমত মুজিবনগর সরকার যখন গঠিত হয় তখন সেই সরকারের যে প্রেসিডেন্ট তাকে করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট করা হয়। এরপরে প্রেসিডেন্টের পরে আরেকটি পদ সৃষ্টি করা হয় যার নাম হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ উপরাষ্ট্রপতি। সে উপরাষ্ট্রপতির পদটি সৃষ্টি করা হয় এবং এই পদটি হোল্ড করেন প্রয়াত সৈয়দ নজরুল ইসলাম।
এখন যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে মুজিবনগর সরকার গঠনকালে সেই সময় তিনি পাকিস্তান কারাগারে বন্দী ছিলেন, আর যেহেতু তিনি প্রেসিডেন্ট ছিলেন, তো যেহেতু তিনি প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি প্রেসিডেন্টের দায়িত্ব তো বাংলাদেশে তিনি পালন করতে পারছেন না, তাহলে এই প্রেসিডেন্টের অবর্তমানে তার যে ভার, প্রেসিডেন্টের যে ভার বা প্রেসিডেন্টের যে দায়িত্ব, সেটি কার উপরে ন্যস্ত হচ্ছে? উপরাষ্ট্রপতির উপর ন্যস্ত হচ্ছে। উপরাষ্ট্রপতিকে সৈয়দ নজরুল ইসলাম। সে কারণে তাকে বলা হয় অ্যাক্টিং প্রেসিডেন্ট বা ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। এরপরে যেহেতু ওই সরকারটাই অস্থায়ী, কাজেই সরকারের যারা যারা মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারাও তো অস্থায়ী, কারণ কতদিন তারা দায়িত্বপ্রাপ্ত হবে তা তো আমরা জানি না। সে কারণে তিনি অস্থায়ী রাষ্ট্রপতি। এক। দুই নম্বর হচ্ছে যে তিনি অস্থায়ী রাষ্ট্রপতি এ অর্থে যে তিনি যেহেতু রাষ্ট্রপতির দায়িত্বটি পালন করতেছেন, কতদিনের জন্য সেটাও নিশ্চিত না, স্থায়ীভাবে না। স্থায়ী রাষ্ট্রপতি তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই তিনি অস্থায়ী রাষ্ট্রপতি। এই এক্সক্লুসিভ তথ্যটি অনেকেই জানেন না, এটি আমি বলতে গর্ববোধ করি, এটি অনেকে জানেন না এবং এই তথ্যটি বিশেষ ভাইবা বোর্ডেও জিজ্ঞাসা করা হয় এবং এই প্রশ্নটি আমার এক স্টুডেন্টকে ভাইবা বোর্ডে করা হয়েছে। তাহলে মনে রাখবেন যে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। তাহলে অস্থায়ী রাষ্ট্রপতি তার মানে হচ্ছে মেয়াদে অস্থায়ী, আর উপরাষ্ট্রপতি মানে ভাইস প্রেসিডেন্ট, তিনি তার দায়িত্বে উপরাষ্ট্রপতি, মানে পদে উপরাষ্ট্রপতি। আর আরেকটি কি গেল, সেটা হচ্ছে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মানে দায়িত্বে ভারপ্রাপ্ত, দায়িত্বে ভারপ্রাপ্ত আর মেয়াদে অস্থায়ী আর পদে উপরাষ্ট্রপতি। আর আরেকটি কথা বিসিএস পরীক্ষায় এসেছে যে মুক্তিযুদ্ধকালীন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মানে সুপ্রিম কমান্ডার কে ছিলেন? মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের সময় সুপ্রিম কমান্ডার বা সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কেন ছিলেন? কারণ সেই সময় তিনি রাষ্ট্রপতি ছিলেন। যেমন আমাদের তিন বাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের সশস্ত্র বাহিনীর প্রধানকে, আমাদের সশস্ত্র বাহিনীর প্রধান হচ্ছেন বা সর্বাধিনায়ক হচ্ছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি, তিনি আমাদের supreme commander of our arm forces. আবার আর্ম ফোর্স এটি আমাদের মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে পরিচালিত হয়। আবার আর্ম ফোর্স বলতে এখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে বোঝায়। তিন বাহিনীর আবার স্ব স্ব প্রধান রয়েছে, chief of army staff, chief of naval staff, chief of air staff. তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এক্স অফিসিও অর্থাৎ পদাধিকার বলে সুপ্রিম কমান্ডার অফ our আমাদের মুক্তিবাহিনী বা আমাদের যে মুক্তিযুদ্ধের সময় তিনি এই দায়িত্ব পালন করেছিলেন। এরপরে আসি যে এই যে প্রবাসী সরকার, সেই প্রবাসী সরকারের ক্যাম্প বা অফিস ছিল কোন জায়গায়? ভারতের কলকাতার ৮ নং থিয়েটার রোডে। মুজিবনগর যে সরকার, সে সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক ইউসুফ আলী, 17 এপ্রিল 1971। এটিকে বলে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এই স্বাধীনতার ঘোষণাপত্রটি জারি করা হয় 1971 সালের 10ই এপ্রিল আর পাঠ করা হয় 1971 সালের 17 এপ্রিল। এটা বিশেষ ভাইবা বোর্ডের প্রশ্ন।
যে স্বাধীনতার ঘোষণাপত্রটি জারি করা হয় 1971 সালের 10ই এপ্রিল, স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করা হয় 1971 সালের 17 এপ্রিল। 1971 সালের 10ই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়, আর 1971 সালের 17 এপ্রিল মুজিবনগর সরকার শপথ নেয়। এই জন্য এই প্রশ্নটি বিসিএসও এসেছে যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণা হয়েছে কবে? 1971 সালের 17 এপ্রিল, এবং 17 এপ্রিল হচ্ছে আমাদের মুজিবনগর সরকার এটি শপথ নিয়ে এসেছিল। এই কারণে 17 এপ্রিলটা হচ্ছে আমাদের যেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণা হয়েছিল, এটা মুজিবনগর দিবস হচ্ছে 17 এপ্রিল। এরপরে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন কে? সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ, বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী। সাধারণত এবং সচরাচর বাংলাদেশের ইতিহাসটা যদি আমরা দেখি যে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী বলে আলাদা কোনো ব্যক্তি দায়িত্বপ্রাপ্ত হন না সাধারণত এবং সচরাচর। আমি আবারও বলেছি, ট্র্যাডিশনালি আমাদের প্রধানমন্ত্রী যিনি হন তিনি এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটি তিনি গ্রহণ করেন। তাহলে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। আবার এই তাজউদ্দিন আহমেদ কিন্তু স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী এবং প্রথম বাজেট ঘোষণা করেন তাজউদ্দিন আহমেদ। এই তথ্যগুলো কিন্তু বিসিএস পরীক্ষায় আসে। এরপরে মুজিবনগর সরকারের অর্থ এবং বাণিজ্য মন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Captain M Mansur Ali ছিলেন অর্থ ও বাণিজ্য মন্ত্রী। এরপরে এই মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র, কৃষি, ত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী ছিলেন AHM Kamaruzzaman. স্বরাষ্ট্র, কৃষি, ত্রাণ এবং পুনর্বাসন, আবারও বলছি, স্বরাষ্ট্র, কৃষি, ত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী ছিলেন HM Kamaruzzaman. Mujibnagar সরকারের আইন এবং পররাষ্ট্র মন্ত্রী ছিলেন খন্দকার মোস্তাক আহমেদ। আর মন্ত্রী পরিষদ সচিব বা ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন হোসেন তৌফিক ইমাম। এটা বিশেষ ভাইবা বোর্ডের প্রশ্ন। বাংলাদেশের প্রথম মন্ত্রী পরিষদ সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের মন্ত্রী পরিষদ সচিব কে ছিলেন? হোসেন তৌফিক ইমাম বা এইচ টি ইমাম। এরপরে বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিব জনাব, আমরা জানি যে সেটি হচ্ছে জনাব মাহবুব হোসেন, যদি আমার এই মুহূর্তে ভুল না হয়, ভুলে যাচ্ছি তথ্যটি। তো যাই হোক, এটি অ্যাডিশনাল তথ্য। আর যেটি আমি বলছিলাম সেটি হলো যে আর এই যে মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। অধ্যাপক ইউসুফ আলী বা মুজিবনগর সরকারের ঘোষণাপত্র পাঠ করেন। মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিল 8 জন। তো এগুলো আসলে ইনফরমেশন, এগুলো মুখস্থই করতে হবে প্রিলিমিনারি স্টুডেন্টের জন্য। আর এখান থেকে লিখিত বা ভাইবা রিলেটেড প্রশ্ন কি হতে পারে? লিখিত প্রশ্ন হতে পারে যে মুজিবনগর সরকার এর উদ্দেশ্য কী ছিল, মুজিবনগর সরকারের পররাষ্ট্রনীতি কী ছিল, এগুলো ভাইবাতেও জিজ্ঞাসা করতে পারে। মুজিবনগর সরকারের কেন অস্থায়ী সরকার বলা হয়, কেন প্রবাসী সরকার বলা হয়, কেন এটিকে এই সরকারকে মুজিবনগর সরকার বলা হয়, মুজিবনগর সরকার আলটিমেটলি বহির্বিশ্বে কী করেছিল, তারপরে কিভাবে মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছিল, মুক্তিযুদ্ধ স্বাধীনতা যুদ্ধের মধ্যে পার্থক্য কী, আর যে পর্যায়গুলো বলেছি সেগুলো থেকে এখান থেকে প্রশ্ন হয়। তো মূলত আমি আজকের এই ক্লাসটি খুব সংক্ষিপ্ত পরিসরে মুজিবনগর সরকারের প্রথম পর্ব, আজকে ছিল হলো পর্ব 1। এই পর্ব 1-এ মূলত মুজিবনগর সরকার বা মুক্তিযুদ্ধের সম্পর্কে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এগুলো আমি ক্লাসে ডিটেল পড়াই। তো সবার উদ্দেশ্যে আমি অবগত করছি, আমি আগেও বলেছি, সেটি হচ্ছে যে আমি মূলত বিসিএস এর তিনটা অংশই পড়াই। বিসিএস প্রিলিমিনারি টেস্ট কত নম্বরে পড়াই? 70 নম্বরে পড়াই। রিটেন টেস্ট কত নম্বরে পড়াই? 390 নম্বর পড়াই। এবং আমি ভাইবা যেটি সেটি হচ্ছে 200 নম্বর পড়াই। এই টোটাল 660 নম্বর পড়াই এককভাবে 1300 নম্বরের মধ্যে। 1300 নম্বরের মধ্যে বর্তমানে আমার 47তম এবং 48তম বিসিএস এর প্রিলিমিনারি কোর্সে ভর্তি চলছে এবং একটা ব্যাচ অলরেডি রানিং একটা ব্যাচ, এই ব্যাচে ভর্তি চলছে। আর লিখিত কোর্সে আপাতত ভর্তি নিচ্ছি না, 46তম আমার একটা রানিং ব্যাচ সেটা চলছে। 44তম বিসিএস এর রানিং ভাইবা ব্যাচ এবং 45তম বিসিএস এর অ্যাডভান্স ভাইবা ব্যাচে ভর্তি চলছে। অনলাইনে আমি পড়াই জুম অ্যাপের মাধ্যমে, পেড জুম, এবং আমার এই যে স্মার্ট বোর্ডে পড়াই। সাথে সাথে আমি পিডিএফ লেকচার শিটগুলো দিয়ে দিই, ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। তো আপনারা যদি আমার কোনো কোর্সে যুক্ত হতে চান, এটি আমার পার্সোনাল নম্বর, এই নম্বরে আপনারা কমিউনিকেট করবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care, Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এটি আমার একটা পেজ, ফেসবুক পেজ। আবার Milon's BCS Care, Milon's BCS viva care, এগুলো নিয়ে আমার ফেসবুক গ্রুপ আছে। খুবই সম্প্রতি আমি আরেকটি কোর্স চালু করতে যাচ্ছি, সেটি হচ্ছে government job basic viva course. এটি সবার উদ্দেশ্যে বলছি, এটি দ্রুত চালু করব যাতে করে সরকারের যে বিভিন্ন চাকরিগুলো আছে, বিশেষ করে 10th grade থেকে 18 গ্রেডের যে চাকরিগুলো, এই চাকরিগুলোতে ছেলেমেয়েরা ভাইবা বোর্ডে সচরাচর কোন ভুলগুলো করে, সেই ভুলগুলোর কারণে তাদের অনেক সময় চাকরিটি হয় না বা ভাইবা বোর্ডে তারা খারাপ করে। তো এই খুঁটিনাটি বিষয়গুলোকে আমি ধরিয়ে দেওয়ার জন্য এই কোর্সটি আমি দ্রুত চালু করব, সেটা হয়তো আমি অ্যানাউন্স করব। সেখানেও আমি কার্যক্রম বা সেখানে আমার ভর্তি চলবে বা অলরেডি ভর্তি হয়েও গেছে অনেকেই, বা সেটি ভর্তি চলছেও। তো আপনারা এই নম্বরে আমার সাথে কমিউনিকেট করতে পারেন যদি আমার কোনো কোর্সে যুক্ত হতে চান। তো আজকে পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।